নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই অন্তর থেকে প্রণাম, ভক্তিপূর্ণ শুভেচ্ছা ও আন্তরিক স্বাগত। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে যে মহাপবিত্র ব্রত পালিত হয় তা হল মহাশিবরাত্রি। হিন্দু শাস্ত্র মতে সমস্ত ব্রতের মধ্যে এই ব্রত সর্বশ্রেষ্ঠ, কারণ এই রাতেই ভগবান শিব সর্বাধিক প্রসন্ন হন এবং ভক্তের আন্তরিক প্রার্থনায় সহজেই করুণার সাগর উথলে ওঠে। বিশ্বাস করা হয়, মহাশিবরাত্রির পবিত্র তিথিতে যদি শুদ্ধ চিত্তে, নিষ্কলুষ মনে ও গভীর ভক্তি সহকারে ভগবান শিবের শরণ নেওয়া যায়, তবে তিনি ভক্তের মনোকামনা অবশ্যই পূরণ করেন। এই রাত কেবল একটি ব্রত নয়, এ এক আত্মশুদ্ধির মহাযজ্ঞ। 2026 সালে মহাশিবরাত্রি পড়েছে অত্যন্ত শুভ লগ্নে। শাক্ত মতে আগামী 15ই ফেব্রুয়ারি রবিবার এবং গোস্বামী মতে 16ই ফেব্রুয়ারি সোমবার এই মহাপবিত্র তিথি পালিত হবে। শিবভক্তদের জন্য এটি ভগবান শিবকে প্রসন্ন করার এক বিরল সুযোগ, একই সঙ্গে জীবনের দুঃখ, বাধা ও অশান্তি দূর করে সৌভাগ্যের পথে অগ্রসর হওয়ার এক অলৌকিক সময়। শাস্ত্র নির্দেশ করে এই ব্রতের আগের দিন থেকেই সংযম পালন করা উচিত এবং নিরামিষ আহার গ্রহণ করা শ্রেয়। মহাশিবরাত্রির দিন ভগবান শিব ও মাতা পার্বতীর বিধিবিধান অনুসারে পূজা ও অর্চনা করুন। পূজার সামগ্রীতে অবশ্যই রাখবেন অপরাজিতা ফুল, ধুতুরা ফুল, আকন্দ ফুল এবং তিন পাতাযুক্ত বেলপাতা, কারণ এই সকল জিনিস ভগবান শিবের অতি প্রিয় এবং তার তুষ্টি লাভে বিশেষ সহায়ক। এই পবিত্র দিনে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত, এমনকি সারা রাত জেগে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করা অত্যন্ত ফলপ্রসূ বলে শাস্ত্রে উল্লেখ আছে। এই পঞ্চাক্ষরী মন্ত্র শুধু জপ নয়, এ এক আত্মসমর্পণ। আর আপনি যদি সত্যিই ভগবান শিবের একনিষ্ঠ ভক্ত হয়ে তাঁর কৃপা লাভ করতে চান, তাহলে কমেন্টে হৃদয় থেকে লিখুন ওম নমঃ শিবায়। মহাশিবরাত্রির দিনে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা অত্যন্ত শুভ ও কল্যাণকর, কারণ এই মন্ত্র শুধু মন্ত্র নয়, এই মন্ত্র জীবনের রক্ষা কবচ। এই মন্ত্রের প্রভাবে কর্মজীবনের বাধা দূর হয়, জীবনের পথে আসা অদৃশ্য প্রতিবন্ধকতা কেটে যায় এবং আকস্মিক দুর্ঘটনা ও অকাল বিপদ থেকে রক্ষা পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। তবে এই দিনে কিছু নিয়ম কঠোরভাবে পালন করা উচিত। ভুল করেও শিবরাত্রির দিন আখের রস গ্রহণ করবেন না। সাদা লবণ বর্জন করুন। চাল দিয়ে তৈরি খাদ্য, আটা, ময়দা এবং নির্দিষ্ট কিছু আনাজ এড়িয়ে চলাই শাস্ত্রসম্মত। এই মহাপবিত্র দিনে ভগবান শিবকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো অত্যন্ত পুণ্যদায়ক। দুধ, দই, ঘি, মধু ও চিনি দিয়ে তৈরি এই পঞ্চামৃত। পরে এই পঞ্চামৃত প্রসাদ হিসেবে গ্রহণ করুন। শাস্ত্র মতে এই দিন পঞ্চামৃত গ্রহণ করলে শরীর ও মন উভয়ই পবিত্র হয় বলে বিশ্বাস।
এবার আপনাদের বলবো একটি অত্যন্ত সহজ অথচ গভীর ফলদায়ক একটি জিনিসের কথা, যা এই দিনে গ্রহণ করলে জীবনের বহু সমস্যা দূর হয় বলে শাস্ত্র ও লোকাচারে প্রচলিত। সেই জিনিসটি খুব সাধারণ এবং সহজলভ্য, আর তা হল কুল। মহাশিবরাত্রির পবিত্র দিনে ভগবান শিবকে কুল অর্পণ করুন এবং পরে সেই কুল প্রসাদ হিসেবে গ্রহণ করুন। বিশ্বাস করা হয় এই দিনে কুল ভক্ষণ করলে আপনার শত্রু কখনো আপনার সামনে মাথা তুলে দাঁড়াতে পারবে না, চারদিকে আপনার জয় জয়কার হবে এবং প্রতিটি কাজে আপনি সাফল্য লাভ করবেন। ভাগ্যের চাকা দ্রুত ঘুরতে শুরু করবে এবং জীবনে নতুন আলোর সূচনা ঘটবে। অতএব বন্ধুরা, মহাশিবরাত্রির এই পবিত্র তিথিতে শুদ্ধ মন, সংযমী জীবন ও গভীর ভক্তি নিয়ে ভগবান শিবের আরাধনায় নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করুন। নিয়ম মেনে ব্রত পালন করুন এবং মহাদেবের অপরিসীম কৃপা লাভ করুন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে পাশে থাকবেন। এই ভিডিওটি আপনার আত্মীয় স্বজনদের, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। আর ভগবান শিবের কৃপা পেতে কমেন্টে অবশ্যই লিখবেন ওম নমঃ শিবায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান শিবের আশীর্বাদে আপনাদের জীবন হোক সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরপুর। হর হর মহাদেব।